আসসালামু আলাইকুম, Homecare Property থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা ৮ কাঠা একটা জমি সুন্দর হিসেবে দেখেন, আশেপাশে সব হাইরাজ বিল্ডিং, সব হাইরাজ বিল্ডিং। এটা উত্তরখান, উত্তরা টাউন কলেজের পাশে, উত্তরখান চানপাড়ার মধ্যে পড়ছে। চানপাড়া এই একদম ফুল স্কোয়ার এবং উঁচু জমি, সনখাত, এখন সনখাত করা দেখতে পাচ্ছেন। এখানে সব হাইরাজ বিল্ডিং হয়ে গেছে এবং খুব দ্রুত ডেভেলপ হচ্ছে। এগুলো হলো চানপাড়া এই যে আর্মি সোসাইটির খুব পাশে, এখানে পলমল গার্মেন্টসের দক্ষিণ দিকে, চানপাড়া বাজার থেকে যে পাকা রোডটা গেছে, এখানে দেখেন সুন্দর সুন্দর মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ। এটা হলো চানপাড়া টাউন কলেজ, এটা ঠিক পাশেই 12 ফিট রাস্তা দিয়ে এখানে ৮ কাঠা ফুল স্কোয়ার জমি, ৮ কাঠা। যারা হাইরাজ বিল্ডিং করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট প্রপার্টি হতে পারে, খুবই ভালো প্রপার্টি হতে পারে। এবং সীমানা নির্ধারণ করা নিষ্কণ্ঠ, কাগজপাতি নিষ্কণ্ঠ, কোনো ঝামেলা নাই, দখলে কোনো প্রবলেম নাই। আপনারা যদি এ ধরনের একটা প্লট নিতে চান খুবই ভালো হবে। একদম স্কোয়ার বলতে ফুল স্কোয়ার, অসাধারণ লোকেশন এবং পজিশনের দিক থেকে। আসুন দেখুন, জমিটা ক্রয় করুন। 22,50,000 টাকা করে পার কাঠা, 22,50,000 টাকা করে পার কাঠা হিসাবে জমিটা মালিক দাম চাচ্ছে, মালিক সরাসরি নিজে আসছেন। আপনারা আসলে মালিকের সাথে বসে দাম দর করে জমিটা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাত।
জি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা যে জমিটা দেখলাম এটার মালিক তো আপনি।
জি, আমি নিজে মালিক, ফরিদ সত্য মালিক।
জি, আপনার একটু পরিচয়টা দিয়ে একটু, হ্যাঁ একটু পরিচয় দিয়ে বলবেন।
আমার এখানে বর্তমান ঠিকানা হলো মাস্টারপাড়া কলাবাগান মক্কা টাওয়ারের সামনে। আর আমার হোম ডিস্ট্রিক্ট হইলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, ব্রাহ্মণবাড়িয়া জেলা আর কি।
জি ধন্যবাদ। তো এখানে কয় কাঠা জমি?
তো এখানে 7 কাঠা 81 পয়েন্ট।
7 কাঠা 81 না? এটা কি আপনি ক্রয় করছিলেন?
আমি নিজে হরিদ কইরা মালিক, হরিদ সত্যি মালিক, খরচ সত্যি মালিক।
আচ্ছা, কাগজপাতি সব নিষ্কণ্ঠ আপ টু ডেট, একদম সিএস থেকে সবকিছু মিল আছে।
সব আপনি এক করে আমার কাছে, সব সব সব, কোনো ভুল ত্রুটি পাইলে জায়গা নেবেন না। আপনার যদি কেউ কিনতে চান, আইসা যদি জায়গা আপনাদের দেখে পছন্দ, এরপরে আপনার আমার সাথে বসে আলোচনা করে আপনার কাগজপত্র নিয়ে সব কিছু কমপ্লিট হইলে আমার টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে জমি দেখলে আপনার সাথে বসে দাম দর করে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, অসুবিধা নেই। আপনি বর্তমানে আমার নাম্বারও নিতে পারেন, 017।
জি, তো ধন্যবাদ। ভাইয়ার সাথে আপনারা আসুন, আগে জমিটা দেখুন, দেখলেই এখানেই ভাইয়া বসবাস করেন, উনি জমির একক মালিক। ওনার সাথে বসে আপনারা কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে আপনারা জমিটা ক্রয় করতে পারেন।
আলোচনা পর
জমিটা এখানে আশেপাশে দেখেন সব হাইরাজ বিল্ডিং একদম সব, এবং জমিটা একদম উঁচু, 12 ফিট রাস্তা দিয়ে উঁচু জমি, একদম উঁচু এবং নিষ্কণ্ঠ স্কয়ার জমি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি।
ভিডিওটা আরো আনেন, ওখানে একটা নতুন সাইনবোর্ড লাগা সব কিছু।
ধন্যবাদ।
এই যে দেখেন, এই যে এটা
দেখেন এখানে সব আটতলা, এই একটা 10তলা প্ল্যান নিচ্ছে, এখানে করবে 12তলা। এই একটা সোসাইটি, এখানে দেখেন অনেক সুন্দর একটা মাদ্রাসা এবং এতিমখানা, অত্যাধুনিক মানের, এবং রাস্তাটা দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত, এভাবে খুব দ্রুত ডেভেলপ হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই কামনা আজকে এখানে শেষ করি। ধন্যবাদ।